আসসালামু আলাইকুম। আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে আমার মনের কিছু কথা, যে ভারত এবং ইসরায়েল। তো আজকের দিনটা হচ্ছে 6 তারিখ, 6 এপ্রিল। তো গত দুই একদিনে যারা মোটামুটি বিশ্বের নিউজ বা খবরগুলো দেখেন তারা জানবেন যে ইসরায়েল মোটামুটি গাজা ধ্বংস করে ফেলছে এবং গত কালকে বা গত পরশু দিনে আরেকটা নিউজ হচ্ছে যে ভারতে waqf বিল আছে মুসলমানদের। তো সেই মুসলমানদের মধ্যে waqf করে যে সদস্য বা কমিটি, সেই কমিটিতে দুইজন হিন্দু সদস্যরা, মানে দুজন হিন্দু সদস্য রাখার জন্য তারা সুপারিশ করেছে। তো এইটা ব্যাপারটা হচ্ছে যে আসলে waqf কি? waqf কি শুধু মুসলমানদের জন্য? হ্যাঁ, অনেক শত শত বছর ধরে পিছনে যেহেতু মুসলমান বা ইসলাম একটা আদি ধর্ম এবং এই ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান আমাদের কাছে। তো এখানে কিছু ব্যাপার রয়েছে যেগুলো অন্য ধর্মের সাথে অনেক সময় মেলে না। তো আসলে মুসলমান কারা? মুসলমান হলো যারা ইসলাম ধর্ম মানে। আচ্ছা, তো এইসব ক্ষেত্রে মুসলমানদের কিছু নিয়ম নীতিমালা আছে। মুসলমানরা সাধারণত দানের ক্ষেত্রে, দান এক ধরনের ইবাদত। মুসলমানদের মধ্যে সব কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা সেটা এক ধরনের ইবাদত। আপনি চাকরি করছেন বা যে কোনো কাজ করছেন, আপনি যদি দেখা যায় যে আপনার কাজটাকে খুব ভালোভাবে করছেন, সকলের হক আদায় করছেন, তার মানে আপনি ওটা ইবাদতের মধ্যেই করছেন। তো waqf হচ্ছে এমন একটা জিনিস যে যেই সম্পত্তি আমি একটা জায়গায় দিলাম, সেই সম্পত্তি মুসলমানদের ক্ষেত্রে waqf করা হয় যে কোনো একটা মসজিদের ক্ষেত্রে বা মাদ্রাসার ক্ষেত্রে বা ধর্মীয় কাজের ক্ষেত্রে, যে আমি এমন একটা জায়গায় দিলাম, ওই জমি কেউ বিক্রি করতে পারবে না, কিন্তু ওইটা কাজে লাগাতে পারবে। ধরেন এই একটা মসজিদ, এই মসজিদটা আমি আমার রাস্তার পাশে একটা জমি আছে, আমি waqf করে দিলাম। তো আমার waqf করা মানেই হচ্ছে যে ওই জমিটা ওইটার জন্য নিরাপদ, এবং মুসলমানরা এটা শত শত বছর ধরে করে আসছে। ধরেন 100 বছর আগে কোনো এক রাজা বা তারও কিছু বছর আগে, হাজার বছর আগে কোনো নবাব কোনো একটা বিষয়ে waqf করে গেল। তো ওইটা করা মানে হচ্ছে ওটাকে আর কেউ বিক্রি করতে পারবে না, মিসইউজ করতে পারবে না। ওটা শুধু মুসলমানদের ধর্মীয় <clears throat> আচার অনুষ্ঠান বা ধর্মীয় কাজে ব্যবহার করতে পারবে, যা যে উদ্দেশ্যে অফটা করা হয়েছে সেই কাজে ব্যবহার করতে পারবে। করা জিনিসপত্রগুলো এখানে ভারতে একটা বিল পাশ হইলো যে তারা মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের কন্ট্রোল করার জন্য তারা মূলত এটা করছে যে যে কোনো ওয়াকফ হওয়া যে সম্পত্তি, এবং ভারতে সম্ভবত রেলের পরে মুসলমানদের এই ওয়াকফের সম্পত্তি সবচেয়ে বেশি। তো ভারতে মুসলমানরা আপনারা দেখছেন যে নির্যাতিত, এবং এটা ইন্ডিয়ার মতো গুজব না যে bangladesh এ যে হিন্দু, আমরা কিন্তু মুসলমানরা হিন্দুদের উপর আমাদের কোনো রাগ নাই। কেন আমাদের রাগ থাকবে? কারণ অন্য ধর্মের প্রতি আমাদের একটা শ্রদ্ধা সবসময় থাকবে। কিন্তু ইন্ডিয়ানরা কি দেখাইতেছে যে এই যে 5ই আগস্টের পরে যারা একটা বিশেষ রাজনৈতিক গোষ্ঠী ছিল, সেখানে মুসলমান হোক হিন্দু হোক সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা যদিও ঠিক না, তবুও তাদের কিছু কারো কারো আক্ষেপ ছিল, তারা ওই ঝাল মিটাইছে। কিন্তু তার মানে এই না যে কোনো হিন্দুর বাড়ি বা হিন্দুরা bangladesh এ অনিরাপদ। কিন্তু ইন্ডিয়াতে দেখবেন যে একটা গরু খাওয়া নিয়ে বা সামান্য একজন এক বিয়ে নিয়ে বা যে কোনো কারণেই হোক মুসলমানরা বারবার নির্যাতিত হচ্ছে, এই মসজিদগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তো নিশ্চয়ই ওই ইন্ডিয়ান ওই উগ্রবাদী ওই হিন্দুদের কাছে কিন্তু আমাদের এই ওয়াকফের এই মুসলমানের যে জায়গা সম্পত্তি সেটা কিন্তু নিরাপদ না। আজকে একটা নিউজপত্রে দেখলাম যে ওখানে লেখা আছে যে তারা ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করবে না। আরে ভাই, হিন্দু মানুষ, তুমি ধর্মীয় ব্যাপারে কীভাবে হস্তক্ষেপ করবা? তারা হচ্ছে প্রশাসনিক দিক দেখবে। প্রশাসনিক দিক মানে কি? মুসলমানদের একটা অন্ধ করে রাখার মতো, মানে একটা ক্ষমতাহীন করে রাখার মতো একটা প্রচেষ্টা করে রাখতে চাইতেছে আর কি। প্রশাসনিক ক্ষেত্রে মুসলমানদের তারা প্রশাসনিক দিক দিকে বিবেচনা করবে, মানে আমাদের কাজ, আমাদের সম্পত্তি, আমাদের সব কিছু, অথচ সেখানে অন্য ধর্মের দুইজন লোক থেকে তারা আমাদের প্রশাসনিক দিকটা দেখবে। এটা আসলে কীভাবে মেনে নেওয়া যায়? যে আমি নিজেই তো চাইবো না যে একটা হিন্দু যখন তারা পূজা করবে তাদের কমিটিতে কোনো মুসলমান থাকুক এবং তারা প্রশাসনিক দিকটা দেখুক, এটা কখনোই চাইবে না। যে যারা পুলিশ আছে বা যাদের ধর্ম হোক বা যাই হোক, তাদের কাজই হচ্ছে নিরাপত্তা দেওয়া, সেটা আলাদা বিষয়। কিন্তু কখনোই এই বিলে আমাদের মুসলমানদের মানে এটা মেনে নেওয়ার মতো একটা বিষয় না। এখন বলতে পারেন যে আপনি এটা অন্য ধর্মের অন্য দেশের একটা বিষয়, আপনি কেন নাক গলাবেন? আসলে মুসলমানদের কোনো বর্ডার নাই, তারা জাতীয়তাবাদে বিশ্বাস করে না। আমাদের বর্ডার আমাদের হচ্ছে এই যে ইসরায়েল যখন ফিলিস্তিনিতে আক্রমণ চালালো, তখন তাদের যে রক্তক্ষরণ হলো, ওই রক্তক্ষরণ প্রতিটা মুসলমানের হৃদয়ে হচ্ছে। তো আসলে শুধু শুধু হয় না যে একটা ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষের উপরে শুধু শুধু অত্যাচার করবে আর অন্য দল মেনে নেবে, এটা কখনোই হওয়া উচিত না। এটা যেমন হিন্দুদের ক্ষেত্রে হওয়া উচিত না, এটা মুসলমানদের ক্ষেত্রেও হওয়া উচিত না।
এই যে আমেরিকাতে এত নিরীহ মানুষ মারল, কোনো ধর্ম না, আপনি ধর্মবাদ দেন, যখন এত নিরীহ মানুষ, এত কিছু হইল, অথচ ট্রাম্প প্রশাসন বা আমেরিকা তারা কিন্তু উস্কে দিচ্ছে মুসলমানের বিরুদ্ধে। তো এটা হচ্ছে তাদের একটা ষড়যন্ত্র। তো আমরা হিন্দু ভাইদের বলবো বা ভারতীয় এজেন্ট বা উগ্রবাদী হিন্দু, তাদের অনুরোধ করব যে আপনারা এই সব ফাঁদে পা দিয়েন না। মুসলমানরা কখনোই হিন্দুদের বিরুদ্ধে না, কোনো ধর্মের বিরুদ্ধে না। তবে তাদের উপর আঘাত আসলে রক্তের বদলে রক্তা, এটা কিন্তু মুসলমানদের হতে হবে। এবং মুসলমান ভাইদের প্রতি বলবো যে আপনারা প্রস্তুত থাকেন। মুসলমানদের কাজই হচ্ছে ন্যায় বিচার, কারণ কোনো কোথাও অন্যায় হবে না। একজন মুসলমান ইন্ডিয়াতে একজন মুসলমান আক্রান্ত হলো, তার মানে আমি এখানে বসে একজন হিন্দুকে একটা আঘাত করব, এটা কখনোই হতে পারে না। তো মুসলমানদের অবশ্যই প্রস্তুত থাকতে হবে, আমাদের যে ধর্মীয় আচার অনুষ্ঠান সেগুলো পালন করতে হবে। এবং গাজওয়াতুল হিন্দ যদি সেটা আমাদের মাথার উপর দিয়ে যায়, আমাদের গায়ের উপরে ওঠে, তখন কিন্তু বসে থাকার আর সুযোগ নেই। এটাকে অনেকে উস্কানি মনে করতে পারেন, আসলে এটা উস্কানি না, এটা হচ্ছে এক ধরনের সতর্কবার্তা। নিজেদের যেমন সতর্ক থাকা, তেমনি অন্যকেও সতর্ক করা। আমাদের রোজা, নামাজ, হজ, জাকাত এগুলো যেমন আমাদের একজন বিধান, আমাদের ফরজ কাজ, এগুলো যদি স্তম্ভ, তবে আমাদের দিন ইমান রক্ষা করা সেটাও কিন্তু আমাদের বড় ধরনের একটা স্তম্ভ। আমাদের ইমান অবশ্যই রক্ষা করতে হবে যে কোনো মূল্যে, জীবনের বিনিময়ে বা যে কোনো কিছুর বিনিময়ে। তো আসলে গুছাই কথা বলতে পারিনি, অনেক অনেক কিছু ছুটে গেছে বা অনেক এসে বলা হয় নাই। তবে অনুরোধ একটাই, যাতে সারা বিশ্বের মুসলমানরা শান্তিতে থাকে, তারপরে সারা বিশ্বের মানুষ শান্তিতে থাকে এবং পৃথিবীতে এটা বসবাসের উপযোগী হয়। তবে যেহেতু আমাদের কোরআনে বা আমাদের ধর্মীয় গ্রন্থগুলোতে বিভিন্ন দিকের আঙ্গিক করা আছে, বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া আছে, তাতে মনে হয় না যে পৃথিবীতে সেই শান্তি নেমে আসবে। তবে আমরা অবশ্যই প্রস্তুত থাকবো এবং প্রস্তুত থাকতেই হবে এবং ইমানি শক্তি নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। মনে মনে প্রস্তুত, এখনই সময় প্রস্তুত থাকা, তাহলে মৃত্যু হলেও আমাদের শহীদ মৃত্যু হবে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিও দেখার জন্য।